কিন্তু ইসলামের ব্যাপারে কথা বলতে সাবধান, ইসলামের ব্যাপারে কথা বলতে সাবধান। ইসলাম সম্পর্কে রায় দিবে উলামায়ে কেরাম, আপনার কাজ নয়। তোমার আইডি কার্ডে লেখা থাকতে পারে তুমি মুসলমান, তোমার পাসপোর্টে পরিচয় থাকবে তুমি মুসলমান, তোমার নাম হবে আব্দুর রহমান আব্দুর রহিম, তোমার জন্ম নিবন্ধে থাকবে তুমি মুসলমান, তুমি বাপদাদার ঘরে জন্মগ্রহণ করেছ তারাও মুসলমান, তুমি মুসলমান ঘরে মুসলমান হিসাবে জন্মগ্রহণ করেছ। কিন্তু রাসূল বলছেন তোমার নিজের জানের চাইতেও বেশি মহব্বত যদি আমি নবীকে না করো, রাসূল বলেন লা ইউমিনু, তুমি মুসলমান নয়। আমার বন্ধুগণ, বিভিন্ন পর্যায়ে আলোচনা শুনেছেন, কোরআন এবং হাদিস থেকে ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। আমি দু চারটে কথা আপনাদের সামনে বলি। সর্বপ্রথম এই বাংলাদেশে কাদিয়ানি আগমন করেছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে, আমার দেশের বাড়ি ব্রাহ্মণ। মির্জা গোলাম কাদিয়ানি যখন নবী দাবি করেছেন, সেই খবর পাওয়ার পরে ব্রাহ্মণবাড়িয়া শহর জামে মসজিদ, সবচাইতে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের ভিতরে সবচাইতে বড় জামে মসজিদ যেটা প্রসিদ্ধ ব্রাহ্মণবাড়িয়া শহর, মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি যে মসজিদের দীর্ঘদিন ইমাম ও খতিব ছিল, ওই মসজিদের ইমাম ছিল মৌলভী আব্দুল ওয়াহেদ। বিবাড়িয়া স্কুল নামে একটা স্কুল আছে, খুব প্রসিদ্ধ স্কুল, সেই স্কুলের মৌলভী মাস্টার, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার বিবাহ রেজিস্ট্রার কাজী, পৌর ঈদগার খতিব, ব্রাহ্মণবাড়িয়া শহর জামি মসজিদের ইমাম ও খতিব। পদের অভাব আছে, সব দখল। মৌলভী আব্দুল ওয়াহেদ সম্পর্কে শুনেছি, রাস্তা দিয়ে হাঁটলে এই রাস্তায় মানুষ হাঁটে নাই, সবাই রাস্তার কিনারে দাঁড়ায় যেত। সেই লোকটি মির্জা গোলাম কাদিয়ানিকে দেখার জন্য গেছে। ইমাম মেহেদী দাবি করছে একটু দেখে আসি লোকটা কেমন। যাইয়া তিন মাস মির্জা গোলাম কাদিয়ানির দরবারে তাইখা তার প্রধান খলিফা হইয়া তারপর আসছে। আরে বাবা, এত জোরে কইলে রাত্রে এগারোটার উপরে ঘুম ভাঙবে মানুষের, আসতে কইেন আসতে।
নাম তো ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণের দেশ, আলেম ওলামায়ে কেরাম নাই। মসজিদে আইসা জুমার নামাজ পড়াবেন, এলাকার লোকজন প্রচুর পরিমাণে মসজিদে জমায়েত হয়েছে। আসছেন আমাদের খতিব সাহেব দীর্ঘ তিন মাস পর। মসজিদের মেম্বরে বৈশা সে বলছেন, মির্জা গোলাম আহমদ বর্তমান যুগের নবী। বলার সাথে সাথে আল্লাহ দিন আল্লাহ হেফাজত করবে তো, মূর্খ মুসল্লি যারা ছিল তাদের মধ্য থেকে অধিকাংশ মুসল্লি দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলছে যে আগে মেম্বর থেকে নামেন, তারপরে কথা। এই মসজিদে এই গন্ডগোল শুরু, গোটা ব্রাহ্মণবাড়িয়া দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক দল মৌলভী আব্দুল ওয়াহেদের পক্ষে, আরেক দল বিরুদ্ধে। যেই কথাটা আমি আপনাদেরকে বলতে চাই, তখনকার সময়ে মির্জা গোলাম কাদিয়ানি যেই দেশের, ওই পাঞ্জাবের একজন ব্যক্তি নাম মাওলানা ইউনুস, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সমকক্ষ, দেওবন্দ দারুল উলুম মাদ্রাসার মজলিসে শূরার সদস্য। ওই ব্যক্তিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার স্বপ্ন দেখাইছেন, তুমি পূর্ববঙ্গে যাও, আমার খতমে নবুয়তের উপর আক্রমণ আসছে। হযরত মাওলানা ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি ওই পূর্ববঙ্গে ব্রাহ্মণবাড়িয়াতে আসেন, আইসা কাদিয়ানীদের মোকাবেলা করেন। একটা হযরত মাওলানা আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি, নাম শোনেন নাই বোধহয়, শুনছেন? যাকে হাফিজুল হাদিস বলা হতো। আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি উনি গেছেন হজ করতে। হজ করতে যাইয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা জিয়ারত করার জন্য মদিনায় গেছেন। সেখানে যাওয়ার পরে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। স্বপ্নের মাধ্যমে আব্দুল্লাহ দরখাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছেন, হুজুর আমি মদিনায় আসছি, আর যাব না, আমার বয়স এখন শেষ, আমি আপনার মদিনায় থাকার নিয়ত করেছি শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না, তুমি এখানে থাকতে পারবা না, তুমি পাকিস্তানে যাও, সেখানে যায় কাদিয়ানীদের মোকাবেলা করো। আপনারা ঘুমাই গেছেন নাকি? কথা শুনতেছেন তো? তুমি পাকিস্তানে মদিনায় থাকতে পারবা না, তুমি পাকিস্তানে যাও, সেখানে যায় কাদিয়ানীদের মোকাবেলা করো। তবে শোনো, তোমাদের পাকিস্তানে আমার একটা ছেলে আছে, আমার ছেলেটাকে যাইয়া সালাম দিও। কে বলতেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার একটা ছেলে আছে, তারা যায় সালাম দিও, তার নাম আতাউল্লাহ বুখারী।
সে খতমে নবুয়তের কাজ করে, আমি রাসূল তার উপরে খুশি। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি তিনি পাকিস্তান ফেরত আসছেন। আয়েশা হযরত মাওলানা আতাউল্লাহ বুখারী তখন অসুস্থ, উনি গেছেন তার সঙ্গে সাক্ষাৎ করতে। যাইয়া তারপরে বলছেন, বসছেন, বসার পরে হাল পরিচয় করার পরে বলছেন, আল্লাহ রাসূল আপনাকে সালাম জানিয়েছেন। তিনি অবাক হয়ে বলছেন, আল্লাহর নবী আমার নাম নিয়েছেন। এই কথা বলে তিনি বেহুশ হয়ে পড়ে গেছেন। এবার কি আমি কিছুটা হইলেও আপনাদেরকে বুঝাইতে পারছি যে খতমে নবুয়তের কাজ করাটা কতটুকু ভাগ্যের কথা? জি বুঝছেন সবাই কিছু? তাহলে এবার এখন একটা ওয়াদা করেন তো দেখি, মৃত্যু পর্যন্ত খতমে নবুয়তের পক্ষে থাকবো, কাদিয়ানীদের বিরুদ্ধে থাকবো। কে কে আছেন দেখি হাত উঠান। খতমে নবুয়তের কাজ করতে সকলে রাজি আছেন? সকলে রাজি আছেন? রাজি আছেন? কাদিয়ানীরা কাফের, দলিল সহ, বিনা দলিলে বলেন, বিনা দলিলে কাফের, ঠিক কিনা বলেন? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোন ব্যক্তি নবী দাবি করলে সেই ব্যক্তি দলিল ছাড়া কাফের। দলিল লাগবে? জি। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো ব্যক্তি যদি নবী বলে দাবি করে সেই ব্যক্তি কাফের, তার মধ্যে কোনো সন্দেহ নাই। যেই ব্যক্তি নবী দাবি করেছেন তাকে যদি যাইয়া কেউ জিজ্ঞেস করে তুমি যে নবী দলিল কি, এই কথাটা যদি কোনো ব্যক্তি জিজ্ঞেস করে তুমি যে নবী তোমার দলিল কি, যেই ব্যক্তি এই কথা জিজ্ঞেস করবে সেই ব্যক্তি বিনা দলিলে কাফের। বুঝে আসতেছে কিছু? জি। দুঃখ সেই জায়গায় আমার দেশের প্রধানমন্ত্রী বলেছেন, কে মুসলমান আর কে মুসলমান না সেটা জানে আল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেশ পরিচালনা করেন, দেশ চালাইবার দক্ষতা আপনার অনেক, চালান দেশ, এই ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু ইসলামের ব্যাপারে কথা বলতে সাবধান, ইসলামের ব্যাপারে কথা বলতে সাবধান। ইসলাম সম্পর্কে রায় দিবে উলামায়ে কেরাম, আপনার কাজ নয়।
কে মুসলমান আর কে মুসলমান না? আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছে, করেন নাই? সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পয়গম্বরের রূহদেরকে আল্লাহ পাক রূহের জগতে জমায়েত করেছে, সেমিনার আহ্বান করেছেন। সেমিনার সেমিনার যদি কোথাও হয় তাইলে কিন্তু সেখানে লিমিটেড, অর্থাৎ যাদেরকে দাওয়াত দেওয়া হয় তারাই যাইতে পারে, জনসভায় সবাই যাইতে পারে। কি বলেন? সেমিনার হইলে সেখানে নির্দিষ্ট যাদেরকে দাওয়াত দেওয়া হবে তারাই যাবে। আবার কাঠের মধ্যে নিচ দিয়া লেখা থাকে, আসার সময় কাঠখানা সাথে নিয়ে আসবেন, গেইটে চেকিং এর সময় প্রদর্শন করিবেন। কথা বলেন, সেমিনারে কাঠ ছাড়া ঢোকা যায় না। আবার দেখবেন সেমিনার যদি হয়, সেই সেমিনারে কাঠের মধ্যে আলোচ্য বিষয় লেখা থাকে কিনা? জি, লেখা থাকে কিনা? বক্তব্য কে রাখবেন সেটাও লেখা থাকে কিনা? তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা রূহের জগতে সেমিনার আহ্বান করেছেন, সেই সেমিনারে আলোচ্য বিষয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শ্রোতা হইলেন এক লক্ষ চব্বিশ হাজার নবী, আলোচক হইলেন আল্লাহ। আলোচক কে? আলোচ্য বিষয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শ্রোতা এক লক্ষ চব্বিশ হাজার নবী। সেই জায়গার ভিতরে আল্লাহ পাক আলোচক, তিনি আলোচনা করেছেন, ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন মান নাবিয়্যিন মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবি মিন কিতাবি ওয়া হিকমা। হাফেজ আছে তো? লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, খুব ভালো করে বুঝছেন। লামা আতাইতুকুম মিন মিন মিন, মাদ্রাসার ছাত্র আছে? কেটে কেটে মাদ্রাসার ছাত্র হতে আলিম উলামা কেরাম হাত উঠান দেখি, কথা ভালো করে বুঝছেন। লামা আতাইতুকুম মিন শব্দ কি? মিন কিতাব ওয়া হিকমা, খুব ভালো করে বুঝছেন। আল্লাহ পাক সেই জায়গার মধ্যে মিন এই শব্দটা ব্যবহার করে নবীদের কি বুঝাইতে চাইছেন, কিতাব এবং হিকমত থেকে কিছু কিছু তোমাদেরকে দেওয়া হবে, সব না। কি? কিতাব থেকে কিছু, হিকমত থেকে কিছু। হে আদম তোমাকে দেওয়া হবে কিছু, সুলাইমান তোমাকে দেওয়া হবে কিছু, ইব্রাহিম তোমাকে দেওয়া হবে কিছু, হে মুসা তোমাকে দেওয়া হবে কিছু, হে ঈসা তোমাকে দেওয়া হবে কিছু।
সেই জায়গার ভিতরে সমস্ত নবীদের ব্যাপারে আল্লাহ বলছেন মিন কিতাবি ওয়া হিকমা, আমার নবীর ব্যাপারে বলছেন ইন্না আতাইনাকাল কাউসার। সেই জায়গায় মিন আছে। নবীদেরকে কিছু কিছু করে দিয়েছি। আপনি যখন দুনিয়াতে আগমন করছেন, আপনাকে আমার খাজিনার থেকে যা ছিল সব, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, সবাইকে কিছু কিছু করে দিতে দিতে আদম থেকে ঈসা পর্যন্ত আসছি। আপনি যখন আসছেন আপনার জন্য অল কমপ্লিট। কয়দিনের জন্য? দুই হাজার একচল্লিশ। কয়দিন? কিয়ামত পর্যন্ত আপনার ব্যাপারে আপনি যখন পৃথিবীতে আগমন করেছেন, কিয়ামত পর্যন্ত যেটা হালাল করলাম সেটা হালাল থাকবে, যেটা হারাম করলাম হারাম থাকবে। কোনোদিন হালালটা হারাম হবে না, হারামটা হালাল হবে না। সুদ হারাম কতদিন? শুয়োর হারাম কতদিন? ব্যবসা হালাল কতদিন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, অল কমপ্লিট। সেই অল কমপ্লিট দিন আল্লাহ পাকের নবীর মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে দিয়েছেন। সেই কমপ্লিট দিন আজকে থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন কে মুসলমান কে মুসলমান না। তুমি যদি মানো তাইলে তুমি মুসলমান, তুমি মানবা না তুমি মুসলমান হতে পারবে না। ঠিক কিনা বলেন? শেষ কথা আপনাদের সামনে, আমাদের বাংলাদেশে হিন্দু নাই তো? আছে? খ্রিস্টান, বুদ্ধিস্ট আছে না? এরা বোধহয় দোকানদারি করে না, ব্যবসা বাণিজ্য, স্কুলে তো পড়েই না, পড়ে উচ্চশিক্ষিত হয়, পুলিশ অফিসার হইতে পারে না, সচিব হতে পারে, প্রধান বিচারপতি হয় নাই। জি আচ্ছা, প্রধান বিচারপতি যখন সিংহা হয়েছে তখন তো আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি। জি, মন্ত্রী মিনিস্টার কি কোন হিন্দু হয়, বুদ্ধিস্ট হয়, খ্রিস্টান হয়? প্রমোদ মার্কিন খ্রিস্টান এমপি মন্ত্রী, বাবু সুরঞ্জিত সেনগুপ্ত যতদিন বেঁচে ছিলেন ততদিন মন্ত্রী। যাই দেখেন সচিবালয়ে অনেক সচিব হিন্দু, অনেক বড় বড় পুলিশ অফিসার হিন্দু, আর্মি অফিসার হিন্দু, ঠিক না বে ঠিক? আজ পর্যন্ত কোনোদিন তাদের বিরুদ্ধে কোনো আন্দোলন করেছেন, কোনো স্লোগান দিচ্ছেন? কেন?
এটা তাদের নাগরিক সুবিধা। সে যেমন আমাদের, আমি যেমন এই দেশের আইডি কার্ডধারী হিন্দু, এই দেশের আইডি কার্ডধারী, আমি আমার আইডি কার্ডে আমার পরিচয় মুসলমান, হিন্দুদের আইডি কার্ডে তাদের পরিচয় হিন্দু। সুতরাং এই দেশের হিন্দু হিসাবে তারা এই দেশের নাগরিক, আমি এই দেশের মুসলমান হিসাবে নাগরিক। হিন্দু হিসাবে হিন্দু নাগরিক হয়ে নাগরিক সুবিধা পাবে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে, অফিসার হতে পারবে, ইলেকশন করতে পারবে, মার্কা নিতে পারবে, মন্ত্রী এমপি হতে পারবে, কোনো বাধা নাই। ঠিক কিনা বলেন? কিন্তু আমি বলতে চাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা এই দেশে তাদের ধর্মের পরিচয় দিয়া, তাদের ধর্মের অনুসারী হয়ে, তাদের ধর্মের নামে তাদের নাম রেখে, আইডি কার্ডে জন্ম নিবন্ধে তাদের ধর্মের পরিচয় দিয়া তারা এই দেশে নাগরিক সুবিধা ভোগ করে। কাদিয়ানিরা অমুসলিম হইয়া মুসলমান পরিচয় দেয়। আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের বাজারে কি দোকানপাট আছে? আসে না? বেগমগঞ্জের এইখানে দোকানপাট আছে না? দোকানপাট যারা যারা দোকানদারি করে তাদের দোকানের সামনে সাইনবোর্ড আছে না নাই? সাইনবোর্ডটা লাগাইতে হইলে কি সরকারি কোনো পারমিশন লাগে না? লাগে। ট্রেড লাইসেন্স কি লাগে? ট্রেড লাইসেন্স যদি দেয় তাকে একটা লোগো দেয়, একটা মার্কা। এখন ট্রেড লাইসেন্স যেই ব্যক্তি করছেন সেই লাইসেন্সের নামটা তার যেভাবে সেইভাবে নামটা তার সাইনবোর্ডে লাগাইছেন। কোনো ব্যক্তি যদি হোটেল করেন সেই হোটেলটার ট্রেড লাইসেন্স যেই নামে নিছেন সেই নামে তার সাইনবোর্ড লাগাইছেন। এখন কোনো ব্যক্তি যদি এই নামে আরেকটা সাইনবোর্ড কোথাও লাগায়, জি জি, প্রত্যেকটা জিনিসের কোকা কোলা বলেন, পেপসি বলেন, চিপসের প্যাকেট বলেন, জর্দার ডিব্বা বলেন, প্রত্যেকটার আলাদা আলাদা ট্যাগ মার্ক। একজনের ট্যাগ মার্ক আরেকজন ব্যবহার করতে পারে না। মুসলমানের ট্যাগ মার্ক হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সেই ট্যাগ মার্ক অন্য কোনো বিধর্মী ব্যবহার করতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে বকশীবাজারে রাস্তা নাই, সেখানে বড় করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান কাদিয়ানীদেরকে কোথাও যদি পান তাইলে প্রশ্ন করবেন। এক নম্বর প্রশ্ন, তোরা নবীর নাম কি কর?
দুই নম্বর প্রশ্ন, তরার নবীর উহি কি? তিন নম্বর প্রশ্ন করবেন, তরার নবীর কালিমা কি? চার নম্বর প্রশ্ন, তরার নবীরে দাফন করছ কই? প্রশ্ন কয়টা? জি মনে থাকবে তো? যদি কাউরে কোনোদিন পান তাহলে এক নম্বর জিজ্ঞেস করবেন, তরার নবীর নাম কি? তরার নবীর নাম কি? কারণ আল্লাহ পাক আদম থেকে আমাদের নবী পর্যন্ত যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন সমস্ত নবীর নাম মুফরাদ। মুফরাদ সবাই বুঝে নাই, মুরাক্কাব কোন নবীর নাম নাই। সমস্ত নবীর নাম এক একক শব্দে, সংযুক্ত শব্দে কোন নবীর নাম নাই। আদম কয় শব্দ? শীষ, শোয়েব, ইদ্রিস, জাকারিয়া, ইয়াহিয়া, ইউনুস, মুসা, হারুন, ইব্রাহিম, ইয়াকুব, ইসমাইল, ইসহাক, ঈসা, মুহাম্মদ। কয় শব্দ? কয় শব্দ? হের নাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে। নামই প্রমাণ করে সে মুসলমান নয়, সে কাজ্জাব, ধোঁকাবাজ, কাফের। ঠিক কিনা বলেন? দুই নম্বর জিজ্ঞেস করবেন, তরান নবীর কালিমা কি কয়? যত নবী আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন প্রত্যেক নবীর কালিমা আলাদা। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাদেরকে জিজ্ঞেস করবেন, তোমার তরান নবীর কালিমা কি? দেখবেন আমাদের কালিমাটা কইব। কোয়ার সাথে সাথে একটা থাপ্পড় দিয়া দাঁত কয়েকটা ফালাইয়া বলবেন, এই কালিমা সুরের দল, মানুষ টাকা পয়সা চুরি করে, তোরা কালিমা সুর। তিন নম্বর প্রশ্ন করবেন, তরান নবীর উহি কি? আল্লাহ পাক যেই নবীকে যেখানে প্রেরণ করেছেন তার মাতৃভাষায় ওহী নাজিল করেছেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন কোথায়? কোন জায়গায়? আরব দেশে। আমার রাসূলের মাতৃভাষা কি? আরবি। কোরআন শরীফ কোন ভাষায়? আরবি ভাষায়। মির্জা গোলাম কাদিয়ানি তার নিজের কিতাবের মধ্যে লেখছে, আল্লাহ পাক আমার কাছে উহি নাজিল করেছেন, জিবরাইল আমিন আমার কাছে উহি নিয়ে আসে, কোনো কোনো সময় হিন্দি, কোনো কোনো সময় উর্দু, কোনো কোনো সময় ইংলিশ, কোনো কোনো সময় আরবি। আল্লাহ পাক তার কাছে উহি নাজিল করেছেন I love you.
I shall help you. নাউজুবিল্লাহ কয় না। এটা নবী, এটা নবী না দাজ্জাল, এটা নবী না কাজ্জাব, এটা নবী না কাফের। আরো জোরে, আরো জোরে। শেষ কথা জিজ্ঞেস করবেন, তোরা নবীরে দাফন করছত কই? নবীদের জন্য আইন হইল নবী যেখানে মারা যাবে, হ্যাঁ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন কোথায়? আম্মাজান আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে ইন্তেকাল করেছেন, রাসূলকে সেখানেই দাফন করা হয়েছে। ঠিক না ঠিক? নবীর জন্য জায়গা লাইরা কোন নবী কবরস্থানে দাফন হয় নাই, কোন নবীকে মৃত্যুর পরে কবরস্থানে নেওয়া হয় নাই, যেখানে মারা গেছে সেখানেই দাফন। ঠিক কিনা? মির্জা গোলাম কাদিয়ানির অনুসারীদেরকে জিজ্ঞেস করবেন, কিরে তোরা নবীরে দাফন করছ কই? যদি কয় যে যেখানে মারা গেছে নবীর যে আইন, আমরাও সে আইন অনুসরণ কইরা যেখানে মারা গেছে সেখানে দাফন করছি, একটা মাইরা দিয়ে কইবেন কিরে নবী টাট্টি থইরা মরে। ভালো করে জেনে রাখেন, পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ পাক তৈরি করেছেন দুনিয়ার মাটির দ্বারা, নবীকে আল্লাহ পাক তৈরি করেছেন জান্নাতের মাটির দ্বারা। নবীর মাটি পবিত্র, জান্নাতের মাটি, ঠিক না ঠিক? তাহলে পায়খানার টাট্টির মাটি দিয়ে বানাইছে মির্জা গোলাম কাদিয়ানী। আর যদি কয় যে না, যেখানে মারা গেছে সেখানে দাফন করি নাই, ওখান থেকে উঠাইয়া তারপরে কাফন টাফন পরাইয়া আলাদা অন্য জায়গায় নিয়ে দাফন করছি, তখন একটা মাইরা দিবেন আর কইবেন কিরে নবীর জন্য তো আইনই নাই। কথা কি বুঝে আসতেছে? কথা কি বুঝে আসতেছে? সুতরাং পরিষ্কার ভাষায় বলতে চাই, হিন্দু হিন্দু এই দেশে বসবাস করে হিন্দুর নামে, মানে যে বুদ্ধিস্ট বুদ্ধিস্ট এই দেশে বসবাস করে বুদ্ধিস্টের নামে নাগরিক সুবিধা ভোগ করে, আমাদের কোনো আপত্তি নাই, কোনোদিন আপত্তি করি নাই, সামনে আপত্তি করব না। আমরা তাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করি, তাদের সঙ্গে আমরা বিভিন্ন রকম কার্যক্রম করি, নাগরিক সুবিধা তারাও ভোগ করে আমরাও ভোগ করি, সুতরাং একশো বার ভোগ করবে। কিন্তু কাদিয়ানিরা কাফের হইয়া আমার কালিমা ব্যবহার করে, তাদের উপাসনা রইকে আমার মসজিদ ব্যবহার করে, আমার কোরআন পড়ে, আমার আব্দুর রহমান আব্দুর রহিম নাম রাখে, সেইটা বাংলাদেশে চলতে পারবে না। তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতো বাংলাদেশে থাকতে হবে। কথা কি বুঝাইতে পারলাম? আমরা কিন্তু তাদেরকে চাই না। আল্লামা খুরশিদ আলম কাসিম সাহেব চান না যে তাদেরকে একবারে ফেলাই দেন বঙ্গোপসাগরে। আমরা তাদেরকে বঙ্গোপসাগরে ফেলাইতে চাই না, আমরা তাদেরকে দেশ থেকে ভাগাই দিতে চাই না। এই দেশে জন্মগ্রহণ করেছেন, এই দেশের নাগরিক, নাগরিক সুবিধা তারা ভোগ করুক, আমাদের আপত্তি নেই। কিন্তু মুসলমান নাম দিয়া করতে, আস্তে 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 মুসলমান নাম দিয়া করতে পারবে? কাফের কাফের পরিচয় থাকতে হবে, মুসলমান পরিচয় দিয়া থাকতে পারবে না। আজকে আমার দেশের ইনু মেনন সাহেবেরা, নাস্তিকার মুরতাদেরা টকশোর মধ্যে বসে কাদিয়ানীদের পক্ষে দালালি আর করে বলে আমরা নাকি সংখ্যালঘুদের উপর আক্রমণ করি, সংখ্যালঘুদের নির্যাতন করি। তোমাদের কথায় আসো, তোমরা যে সংখ্যালঘু বলতেছ, কাদিয়ানীরা সংখ্যালঘু পরিচয় সংসদে বিল পাশ করে দিয়ে দাও, আমাদের কোনো আপত্তি নেই। সংখ্যালঘু তারা হয়ে যাক, হিন্দু সংখ্যালঘু, খ্রিস্টান সংখ্যালঘু, বুদ্ধিস্ট সংখ্যালঘু, ইহুদি সংখ্যালঘু, বাংলাদেশে শিখ সংখ্যালঘু, সুতরাং তারাও সংখ্যালঘু হিসাবে বসবাস করুক, আমাদের কোনো আপত্তি থাকবে না। কোনো কাদিয়ানি কাফের তাদের মসজিদ থেকে, তাদের উপাসনালয়ের থেকে মুসলমানদের আজানের আওয়াজ বাজতে পারবে না, তাদের উপাসনালয়ের নাম মসজিদ দিতে পারবে না। আব্দুর রহমান, আব্দুর রহিম, সিরাজুল ইসলাম, তাজুল ইসলাম, কামরুল ইসলাম তাদের নাম রাখতে পারবে? পারবে না। সুতরাং তারা বিধর্মী, তারা কাফের। কাফের পরিচয় দিয়া তাদের নামের মাধ্যমে কাফের পরিচয় দেবে, তাদের বংশের মাধ্যমে কাফের পরিচয় দিবে, আইডি কার্ডে কাফের পরিচয় থাকবে, জন্ম নিবন্ধে কাফের পরিচয় থাকবে, পাসপোর্টে কাফের পরিচয় থাকবে। আমাদের কোনো আপত্তি থাকবে না যতদিন পর্যন্ত সেই কাজটি না হবে। কাদিয়ানির আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়া মুসলমান পরিচয় দিয়া বাংলাদেশে থাকবে, আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে বাংলাদেশে তা বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। রাজি থাকতে হাত উঠান। হ্যাঁ মুসলমান, শেষ কথা বলে যাচ্ছি। হিন্দুরা বাংলাদেশে সমাবেশ করে কিনা? তাদের পূজা মণ্ডপে মাইক লাগায় না, তাদের ওয়াজ তারা করে না। খ্রিস্টানদের বড়দিন পালন করে কিনা? খ্রিস্টানদের বড়দিনে তারা ওয়াজ করে কিনা? তাদের গির্জায় তারা ওয়াজ করে কিনা? করে। আমরা কোনোদিন বাধা দিছি? বাধা দেই নাই, দেব না। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, সাম্প্রদায়িক সম্প্রীতি একমাত্র আমরাই বজায় রাখি। হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা মিছিল নিয়ে বের হয়েছে, আপনারা দেখেছেন ছাত্ররা হাতে হাত ধরে মন্দিরকে পাহারা দিয়েছে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি এই দেশে আমরাই কায়েম করি, আমরাই সেটাকে বজায় রাখি। পরিষ্কার ভাষায় বলতে চাই, হিন্দু সমাবেশ করে, বুদ্ধিস্ট সমাবেশ করে, খ্রিস্টান সমাবেশ করে, আমরা বাধা দেই না। তাদের মাইকের আওয়াজ আমাদের মসজিদে আসে, মাদ্রাসায় আসে, আমাদের কানে আসে। আমরা কোনোদিন কোনো হইচই করি নাই, কোনোদিন তাদেরকে নিয়ে কোনো কথা বলি নাই, সামনেও কোনোদিন বলবো না। তবে কাদিয়ানিরা বাংলাদেশে আহমদিয়া মুসলিম নাম দিয়ে, ইসলামী সম্মেলন নাম দিয়ে তারা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা যদি কোনো সমাবেশ করতে চায়, যতদিন পর্যন্ত অমুসলিম পরিচয় না হবে, মুসলমান নাম দিয়া কোন সমাবেশ তাদেরকে করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। সকালে বলেন আমিন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। যারা মাহফিলে সহযোগিতা করেছেন আল্লাহ তাদের সহযোগিতাকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।